সো হে গাইস, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে একটা জিনিস দেখাবো, এই যে
আমার মাউস আর এই যে কিবোর্ড। যাই হোক, কিবোর্ডের উপর অনেক ধুলা পড়ে গেছে, এটা কোনো ব্যাপার না।
আমি এই কিবোর্ড আর মাউস দিয়ে কি করি বলেন তো? আচ্ছা, আমার তো কোনো পিসি নেই, কোনো কম্পিউটার নেই, কোনো ল্যাপটপ নেই। এই কিবোর্ড আর মাউসের মেন কাজ হইতেছে এই যে উপরে টিভি দেখতেছেন আমার পিছনে, এই টিভির কিন্তু এখন বলতে পারেন যে ভাই টিভির সাথে কেমনে কি, টিভিতে অলরেডি কার্টুন চলতেছে, মানে টিভিতে কেমনে কিভাবে মাউস আর কিবোর্ড এটা কিভাবে কি, আচ্ছা ওইটাই দেখাইতেছি।
আমি আজকে এই টিভির সাথে আপনাদেরকে মাউস আর কিবোর্ড দুইটাই সেট করে দেখাবো।
এটাই হইতেছে অ্যান্ড্রয়েড বক্স, আর এটার সাথে মাউস আর কিবোর্ড দুইটাই লাগাবো, কারণ নন স্মার্ট টিভিকে আজকে স্মার্ট টিভি বানিয়ে ফেলবো। টিভি বক্সের মেন কাজ হইতেছে আপনাদের যাদের নন স্মার্ট টিভি আছে, বাক্স টিভি বলেন বা আপনার বাসায় একটা মনিটর পড়ে আছে, ওই মনিটরে লাগাইয়া আপনি ইন্টারনেট চালাইতে পারবেন। হ্যাঁ, নন স্মার্ট টিভি একটা টিভিকে আপনি একটা মোবাইলের মতো চালাইতে পারবেন। আপনি যেভাবে একটা অ্যান্ড্রয়েড ফোন চালান, টাচ মোবাইল চালান, আপনি সেম ওইভাবে কিন্তু চালাইতে পারবেন। আপনি totally Facebook, YouTube, Twitter, Instagram একটা মানে সব চালাইতে পারবেন।
মূলত কাজ হচ্ছে এই জিনিসটাই করে। এই যে এইখানে আমি এটাকে ফর্মের ভিতরে আগে ঢুকিয়ে রাখছি, এই যে এইখানে যেরকম দেখতে পাইতেছেন, এই যে হাতের ভিতরে ধরা, তো সেম কিন্তু এরকম। এটারে বলে অ্যান্ড্রয়েড বক্স। এটার ভিতরে এই যে আপনি কি কি চালাইতে পারবেন দেখেন, তো সবই আছে।
তো এটার ভিতরে আমাদের টিভিকে কানেক্ট করতে যা যা কেবল লাগে সব কেবলই দেওয়া আছে। এখানে দেওয়া আছে মেমোরি কার্ড বা আপনি মাউস, কিবোর্ড এগুলাকে লাগাইতে পারবেন। আর পিছনে আছে HDMI port, যেটা আপনি টিভির সাথে ডাইরেক্টলি কানেক্ট করতে পারবেন। আর যেটাকে আমি আগে থেকে এখানে কানেক্ট করে রাখছি টিভির সাথে। আর এটাকে পাওয়ার দেওয়ার জন্য একটা চার্জার আছে, এই হইতেছে চার্জার। আমি অলরেডি পাওয়ারটা দিয়ে দিছি, তারপর এটার ভিতরে অলরেডি লাইন কিন্তু চলে এসেছে। হ্যাঁ, এখন এটার সাথে মাউস আর কিবোর্ড দুইটাই লাগাই দিব, কারণ দুইটা কানেক্ট করে আপনাদের কাছকে দেখাবো আমি মাউস আর কিবোর্ড দিয়ে কি করি। তো অলরেডি কিবোর্ড কিন্তু কানেক্ট করে দিছি, এখন হইতেছে মাউস কানেক্ট করব। তো যাই হোক, আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, শেষ পর্যন্ত না দেখলে আপনারা কিছুই বুঝতে পারবেন না আগাগোড়া। এই যে আমাদের মাউসটা কানেক্ট হয়ে গেছে টিভির সাথে, আর এর সাথে সাথে কিবোর্ডটাও কিন্তু কানেক্ট হয়ে গেছে।
এগুলার কাজকে আর একটু সহজ করে দেওয়ার জন্য আপনি দূর থেকে চালাইতে পারবেন। এই হচ্ছে আর একটা আছে রিমোট, যেটা দিয়ে আপনি দূর থেকে চালাইতে পারবেন। আর যদি সহজ পদ্ধতিতে আপনি চালাইতে চান তাহলে আছে এই যে মাউস আর হইতেছে কিবোর্ড, এই দুইটা দিয়ে আপনি চালাইতে পারবেন। এখন
এখান থেকে আমি HDMI পোর্টে যাব, কারণ HDMI port দিয়ে আমি টিভির সাথে কানেক্ট করছি। আর এই অলরেডি আমাদের কানেক্টটা কিন্তু হয়ে গেছে, দেখেন কত সুন্দরভাবে। আপনি কিন্তু চাইলে বাক্স টিভির ভিতরেও এরকম করে চালাতে পারবেন, ইমো, হোয়াটসঅ্যাপ, ফেসবুক, টুইটার, ইনস্টাগ্রাম, এইগুলো মানে সবই চালাইতে পারবেন আপনি চাইলে। এখন আমি দেখাবো কিভাবে রিমোট দিয়ে চালানো হয়। সাধারণত যেভাবে আমরা টিভির রিমোট ব্যবহার করি, এখানেও কিন্তু সেভাবে ব্যবহার করা যায়। এখন দেখাবো মাউস দিয়ে কিভাবে ব্যবহার করা যায়। এই যে মাউসের লোগোটা কিন্তু অলরেডি চলে আসছে, আমি সেটিং এ ক্লিক করতেছি। আর এরপরে হইতেছে ওয়াইফাইতে চলে যাব, যেহেতু এটা অ্যান্ড্রয়েড বক্স, আপনি সেম একটা ফোনের মতো চালাইতে পারবেন যেভাবে আপনি একটা ফোন ব্যবহার করেন। আর যেহেতু আমাদের ওয়াইফাই নেই, এই কারণে ইন্টারনেট কানেকশনটা দিতে পারলাম না, এই কারণে অনেক দুঃখিত।
আচ্ছা, এখন আপনাদেরকে কিবোর্ডের কাজটাও দেখিয়ে দিই, আপনারা কিভাবে কিবোর্ডে কাজ করবেন। আমি টিভির স্ক্রিনে কিছু ওয়ার্ড লিখছি এই কিবোর্ড দিয়ে, কারণ এই কিবোর্ড দিয়ে আপনি সার্চ করতে পারবেন, কোনো কিছু লিখতে পারবেন বা কোনো একটা অ্যাপস ডাউনলোড করা ওইটাকে সার্চ করে বের করতে পারবেন। এই দেখেন আমি ইউটিউবের ভিতরে ঢুকে গেছি, যেহেতু আমাদের ইন্টারনেট কানেকশনটা না, এই কারণে কানেক্ট হইতেছে না। আপনি কিন্তু চাইলে আপনার মনের মতো অ্যাপস কিন্তু ডাউনলোড করতে পারবেন। এখানে প্লে স্টোর দেওয়া আছে, আপনার জিমেল অ্যাকাউন্ট লগ ইন করে আপনার মনের মতো আপনি অ্যাপস ডাউনলোড করে নিতে পারবেন।
মূলত এই কিবোর্ড আর মাউস আমি টিভিতে ব্যবহার করি, আর কি কারণে ব্যবহার করি সেটা তো আপনারা বুঝতেই পারছেন। আমি এখানে যে রিমোটটা আছে, এই যে এই রিমোটের কাজটা সহজ করার জন্য আমি ওই জিনিসটা ব্যবহার করি। এটাই মূলত কাজ কিবোর্ড আর মাউসে। আর এখন দিন দিন যুগ আধুনিক হইতেছে, আর আধুনিকতার তো একটাই থাকা উচিত। তো এই কারণে ব্যবহার করতেছি। আর বাসায় ইন্টারনেট নাই, এই কারণে আপনাদেরকে দেখাইতে পারলাম না, এই কারণে অনেক অনেক দুঃখিত। কারণ ইন্টারনেট থাকলে আপনাদেরকে ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রাম এগুলো মনে করেন যে সব চালাই দেখাইতে পারতাম। এটা তো যেরকম কাজ করি আমরা দূর থেকে এভাবে চাইপা চাইপা অনেক দূর থেকে কাজ করা যায়, আর এটা দিয়ে কাছ থেকে খুবই সহজে কাজ করা যায়। তো এতটুকুই মূলত। তো আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।